আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে প্রতিদিনের মতো। তো সারাদিন অনেক সংসারে কাজকাম করে, গোসল করে, নামাজ কালাম পড়ে এসে এই তো বসে আছি। তো রান্নাবাড়ি আছে, তো সামান্য পরিমাণে রান্নাবাড়ি করব, বেশি কিছু রান্না করব না। তো আজকে দেশি মুরগির ডিম আর কোয়েল পাখি দিয়ে ভুনা করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, আর ইফতারিতে কি করছি না করছি সেটা একটু শেয়ার করব। তো চলুন আজকের ভিডিও কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই বাসায় আপনারা এই কোয়েল পাখির ডিম যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখতে পারেন। যে আমি এই কোয়েল পাখির ডিম যে ভুনা করবো ওটা কিন্তু অনেক মজা লাগে, এমনিতেই অনেক ভালো লাগে, কারণ যারা পছন্দ করেন না তারাও কিন্তু খাবেন, খুবই মজা লাগে। আমিও কিন্তু একসময় পছন্দ করতাম না কোয়েল পাখির ডিম খেতে, একবারে ভালো লাগতো না, কিন্তু খাওয়ার পরে বুঝতে পারছি অনেক মজা। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর আপনাদের ভাইয়া বারোটা কোয়েল পাখি বাসায় শখ করে পালার জন্য নিয়ে আসছে, সে কোয়েল পাখি কিন্তু ডিম দেয়, ছয়টা সাতটা পাঁচটা করে ডিম দেয়, কিন্তু প্রত্যেকটা দিন ডিম দেয়, অনেকগুলি জমা হয়েছে। তো অল্প করে একটু রান্না করে খেয়ে দেখবো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি আর ছেলে কয়দিন ধরে কিন্তু অনেকগুলি সিদ্ধ করে করে খেলাম। তো মেয়ে আসলো, মেয়েকে একদিন খাওয়াইলাম, তো আরও আছে সেগুলি খাওয়াইতে পারবো। যাই হোক, তো আজকে ভুনা করব, তো চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কিভাবে ভুনা করছি তো চলুন সেটাও দেখাবো। চলুন।
এই তো রান্নাঘরে চলে আসলাম আর রান্না করব বলে। তো মেয়ে বলছে মা আমি রান্না করি, তো মেয়ের হাতে ছেড়ে দিলাম, মেয়ে রান্না করতেছে। কোয়েল পাখির ডিম দিয়ে আর দেশি মুরগির ডিম একসঙ্গে ভুনা হচ্ছে। তো এই যে মশলাপাতি সবকিছু নিয়েছে, নিয়ে এখন রান্না করতেছে মেয়ে। আর আমি দাঁড়ায় দাঁড়ায় একটু করে ভিডিও করে নিচ্ছি যাতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি যে আমার মেয়ে বড় হয়ে গেছে, অনেক কাজ করা শিখে গেছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই তো দেখুন ভুনা করার জন্য কিন্তু মশলাগুলি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। আর মশলাটা যত কষাবেন ততই কিন্তু তরকারিটা খেতে অনেক মজা লাগে। আর যেহেতু ডিম ভুনা, ডিম ভুনাতে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়েই নিতে হবে, আর ডিম ভুনাটা তাহলে খেতেও অনেক সুন্দর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় ডিমগুলি সিদ্ধ করে একবারে হালকা করে ভেজে নিয়েছি। আর এই তো মশলাগুলি কষে নেওয়া হয়ে গেছে, মেয়ে কিন্তু সব ডিমগুলি একবারে মশলাতে ছেড়ে দিল। দিয়ে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিবে, নেওয়ার পরে একটু পানি দিয়ে একবারে রান্নাটা কমপ্লিট করে ফেলবে। দেখুন কত সুন্দর না ইয়ামি লাগছে দেখতে, অনেক সুন্দর একটা কালার আসছে। আপনারা কে কে এরকম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম কোয়েল পাখির ডিম কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানায়েন। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আমার ছেলে মেয়েও খুবই পছন্দ করে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, কারণ ওর আবার হাই প্রেশারের সমস্যা, ওই জন্য খেতে পারবে না বেশি ডিম। আর এদিকে ইফতারির জন্য ডাল বড়া ভেজে নিতে আসলাম, তো মেয়েই ভাজতেছে, আমাকে আজকে কিছুই করতে হচ্ছে না, মেয়েই করতেছে যেহেতু, ওই জন্য আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করে ভিডিও করে নিলাম। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ইফতারি কি কি আছে সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের সাথে থেকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো তো সবকিছু কমপ্লিট একবারে। আর এই তো ইফতারির জন্য প্লেটও সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আর আজকের ইফতারি কিন্তু এগুলি আমাদের ছিল। আর ফ্যামিলির সবাই মিলে ইফতারি করলে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আপনাদের ভাইয়ার ব্যবসা, তার ব্যবসা ছেড়ে তো আর সবসময় বাসায় থাকতে পারে না, তো ছেলে মেয়েকে সঙ্গে করে এই ইফতারিগুলি করব। আর যেহেতু বাড়িতেও যাওয়া হয় না, বাড়িতে সবাই থাকার পরেও মনে হয় কি কেউ নেই, আমরা একা একা, তারপরে ইফতারি করতে হয় একা। তো কিচ্ছু করার নেই। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।